দাদা, আপনাদের দলের কোনো একজন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অফার করেছে দলে নেওয়ার জন্য এবং তাকে কোটি কোটি টাকা দেওয়ার অফার করেছে, এমন কোন বিধায়ক? আপনার সঙ্গে কোনো বিধায়কের কথা হয়েছে?
দেখুন, আমি একটা বলি, এটা কি কি নিলামে উঠছে নাকি? আগে তো শুনতাম যে জমি বাড়ি ঘর বাড়ি সব নিলামে উঠতো, এখন কি এই ভাঙড়ের বিধায়ক কি নিলামে উঠছে? কত নাটক করবে? আমি ওকে বাপের বেটা বলবো, ওর মায়ের দুধ খেয়ে যদি বড় হয়ে থাকে। কোন বিধায়ক বলেছে বিধানসভাতে, তার নামটা প্রকাশ্যে আনুক, কি তথ্য কি প্রমাণ আছে সেটা নিয়ে আসুক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের এমন সেই অবস্থা হয়নি যে একজন ভণ্ডমার্কা বিধায়ক যে চব্বিশ ঘন্টা সাড়ে তেইশ ঘন্টা মিথ্যা কথা বলে তাকে তৃণমূল কংগ্রেসে নিতে হবে। এত অবস্থা, এত খারাপ অবস্থা তৃণমূল কংগ্রেসের হয়নি। বাজার গরম করা কারবারটা কতদিন চালাবেন? আর এই মাথায় টুপি দিয়ে চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলা কতদিন চালাবে? বাংলার মানুষ বোকা নয়, আর বাংলার মুসলমানরাও বোকা নয়। একুশে চলে গেছে, কবে ডাল ভাত গোস্ত ভাত খেয়েছেন ভুলে যান। সময়টা ছাব্বিশ। মানুষের বোকা বানানো যে মেশিনটা আপনি বানিয়েছিলেন সেটা আর হবে না, সেই মেশিন অনেক আগেই খারাপ হয়ে গেছে, এটা বোধহয় উনি ভুলে গেছেন। খুব বেশি লাভ হবে না আর।
নওশাদ সিদ্দিকী দাবি করছেন যে শওকত মোল্লা ভাঙড়ে কতক্ষণ পড়ে থাকবে, তাকে কোর্টেই টেনে নিয়ে আসবো।
অত কালচার ওদের। আমরাও বাপের বেটা, আমরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। কোটে ঠোঁটে মুখে যেখানে নিয়ে যাবে আমরা রাজি আছি, কোনো আপত্তি নেই।
উনি উনি বলছেন যে তিরিশ কোটি কেন, এক কোটি টাকা তো আমাদের কাঠ খরচ হয় উনুনে জ্বালায়।
আচ্ছা, আমি যদি বলি এক কোটি টাকা যদি বছরে কাঠ খরচ হয়, কত কোটি টাকা রান্না হয়? সেই টাকা কোথা থেকে আসে? দুই ভাইয়ের বেতন কত? কত টাকা জলসা করেন? তাহলে এটা ধরে নেব ইনকাম ট্যাক্স কত টাকা দেন, সেই ইনকাম ট্যাক্স যে উনি দেন তা প্রকাশ্যে নিয়ে আসুক। তাহলে এটা কালো টাকা না সাদা টাকা? কোন এনজিওর মারফতে টাকাগুলো আসে? এই টাকাগুলো কারা দেন? ওরা তো বলেন যে এটা এতিমখানা, তো এখানে তো ছাত্রছাত্রী গার্জিয়ানরা যারা আছে তারা তো দিতে পারে না। তাহলে এই এত টাকা কোথায় থেকে আসে? আমি সিবিআই এবং ইডিকে বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমন পাঠাচ্ছেন, শওকত মোল্লাকে সমন পাঠান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওয়াইফকে সমন পাঠান, সকলকে আপনারা সমন পাঠান। তাই একবার এদেরকে একটু সমন পাঠান না। এরা তো নিজেরাই প্রকাশ্যে বলছে যে এক কোটি টাকার কাঠ পড়ে, তাহলে এক কোটি টাকার কাঠ পড়ে কতশো কোটি টাকা রান্না হয়? এই প্রশ্নটা আমি আজকের সারা বাংলার মানুষের সামনে একটা রাখলাম, আপনারাও একটু জিজ্ঞাসা করুন যে এই টাকাগুলো কোথা থেকে আসে।
আশা করি বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমার সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছেন, এই প্রশ্নটা তারা করবেন।
উনি বলছেন যে রাজনৈতিকভাবে কোনো রকমভাবে পেরে উঠছে না, যার যার কারণে এই তিরিশ কোটি টাকার গল্পটা মানুষের মধ্যে বলে মানুষের মনে মন জয় করার চেষ্টা করছে।
আমি তো বললাম, তাহলে এই কেসটা আমার বিরুদ্ধে যে মানহানি কেস করছে, এই কেসটা তো দীপক ব্যাপারীর নামে করার কথা ছিল, অনেক আগে থেকে দীপক ব্যাপারী করছে। তাহলে এতদিন এতদিন দেরি করে শওকত মোল্লাকে করা হলো কেন? তাহলে শওকত মোল্লা অনলাইন টার্গেট, বিজেপিরও টার্গেট, আইএসএফেরও টার্গেট, এরা তো একে অপরের ভাই ভাই। খুব যন্ত্রণা হচ্ছে এটা। আসলে সংখ্যালঘু মানুষকে বোকা বানানো যাচ্ছে না, এটাই কি যন্ত্রণা? এই প্রশ্নটা আমার রইল।
সম্ভবত এগারো তারিখে শুনানি আছে, আপনি কি যাচ্ছেন?
আমি এখনো পর্যন্ত কোনো পেপারসপত্র পাইনি। আমি কাগজ পেলে নিশ্চিতভাবে যাব, এবং আমি কেন বলেছি, কিসের জন্য বলেছি বলেছি তার সমস্ত তথ্য আমি সঙ্গে করে নিয়ে যাব।
শওকত মোল্লা কি নওশাদ সিদ্দিকীকে ভয় পায়, না নওশাদ সিদ্দিকী শওকত মোল্লাকে ভয় পায়?
তা তো আমি জানি না, আমাকে কেউ ভয় পায় না জানি না, আর আমি কাউকে ভয় পাই কেন পাই কিনা আমি নিজেও বলতে পারছি না। আর কাকে থেকে ভয় পাবো? একটা মিথ্যাবাদী, ভাঁওতাবাজি, একটা বিজেপির দালালকে দেখে জীবনের সব শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি কালকে মিটিংয়ে বলেছি, দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, হারাম করে দেবো। আমি এটা খুব কালও বলেছি, পরশুদিন বলেছি, আর আজও বলছি। আমাদেরকে অনেক অসম্মান করেছে ওরা, আমরা ধৈর্য ধরে মাথা মাথা ঠান্ডা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। একবার দেখেছেন দু হাজার তেইশ সাল থেকে ভাঁড়ে ভাঁড়ের বিধায়ককে আমার তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরা যারা আছে একবারের জন্য,
দাদা, আপনাদের দলের কোনো একজন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অফার করেছে দলে নেওয়ার জন্য এবং তাকে কোটি কোটি টাকা দেওয়ার অফার করেছে, এমন কোন বিধায়ক? আপনার সঙ্গে কোনো বিধায়কের কথা হয়েছে?
দেখুন আমি একটা বলি, এটা কি কি নিলামে উঠছে নাকি? আগে তো শুনতাম যে জমি বাড়ি ঘর বাড়ি সব নিলামে উঠত, এখন কি এই ভাঁড়ের বিধায়ক কি নিলামে উঠছে? কত নাটক করবে? আমি ওকে বাপের বেটা বলবো, ওর মায়ের দুধ খেয়ে যদি বড় হয়ে থাকে। কোন বিধায়ক বলেছে বিধানসভাতে, তার নামটা প্রকাশ্যে আনুন, কি তথ্য কি প্রমাণ আছে সেটা নিয়ে আসুক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের এমন সেই অবস্থা হয়নি যে একজন ভণ্ডমার্কা বিধায়ক যে চব্বিশ ঘন্টা সাড়ে তেইশ ঘন্টা মিথ্যা কথা বলে তাকে তৃণমূল কংগ্রেসে নিতে হবে।
এত অবস্থা, এত খারাপ অবস্থা তৃণমূল কংগ্রেসের হয়নি। বাজার গরম করা কারবারটা কতদিন চালাবেন? আর এই মাথায় টুপি দিয়ে চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলা কতদিন চালাবে? বাংলার মানুষ বোকা নয়, আর বাংলার মুসলমানরাও বোকা নয়। একুশে চলে গেছে, কবে ডাল ভাত গোস্ত ভাত খেয়েছেন ভুলে যান। সময়টা ছাব্বিশ। মানুষের বোকা বানানো যে মেশিনটা আপনি বানিয়েছিলেন সেটা আর হবে না। সেই মেশিন অনেক আগেই খারাপ হয়ে গেছে, এটা বোধহয় উনি ভুলে গেছেন। খুব বেশি লাভ হবে না।
নওশাদ সিদ্দিকী দাবি করছেন যে শওকত মোল্লা ভাঙড়ে কতক্ষণ পড়ে থাকবে, তাকে কোর্টেই টেনে নিয়ে আসবো।
অত কালচার ওদের। আমরাও বাপের বেটা, আমরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। কোটে ঠোঁটে মুখে যেখানে নিয়ে যাবে আমরা রাজি আছি, কোনো আপত্তি নেই।
উনি উনি বলছেন যে তিরিশ কোটি কেন, এক কোটি টাকা তো আমাদের কাঠ খরচ হয় উনুনে জ্বালায়।
আচ্ছা, আমি যদি বলি এক কোটি টাকা যদি বছরে কাঠ খরচ হয়, কত কোটি টাকা রান্না হয়? সেই টাকা কোথা থেকে আসে? দুই ভাইয়ের বেতন কত? কত টাকা জলসা করেন? তাহলে এটা ধরে নেব ইনকাম ট্যাক্স কত টাকা দেন, সেই ইনকাম ট্যাক্স যে উনি দেন তার প্রকাশ্যে নিয়ে আসুক। তাহলে এটা কালো টাকা না সাদা টাকা? কোন এনজিওর মারফতে টাকাগুলো আসে? এই টাকাগুলো কারা দেন? ওরা তো বলেন যে এটা এতিমখানা, তো এখানে যে ছাত্রছাত্রী গার্জিয়ানরা যারা আছে তারা তো দিতে পারে না। তাহলে এই এত টাকা কোথায় থেকে আসে? আমি সিবিআই এবং ইডিকে বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমন পাঠাচ্ছেন, শওকত মোল্লাকে সমন পাঠান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওয়াইফকে সমন পাঠান, সকলকে আপনারা সমন পাঠান। তো একবার এদেরকে একটু সমন পাঠান না। এরা তো নিজেরাই প্রকাশ্যে বলছে যে এক কোটি টাকার কাঠ পড়ে, তাহলে এক কোটি টাকার কাঠ পড়ে কতশো কোটি টাকা রান্না হয়? এই প্রশ্নটা আমি আজকের সারা বাংলার মানুষের সামনে একটা রাখলাম, আপনারাও একটু জিজ্ঞাসা করুন যে এই টাকাগুলো কোথা থেকে আসে। আশা করি বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমার সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছেন, এই প্রশ্নটা তারা করবেন।
উনি বলছেন যে রাজনৈতিকভাবে কোনো রকমভাবে পেরে উঠছে না, যার যার কারণে এই তিরিশ কোটি টাকার গল্পটা মানুষের মধ্যে বলে মানুষের মনে মন জয় করার চেষ্টা করছে।
আমি তো বললাম, তাহলে এই কেসটা আমার বিরুদ্ধে যে মানহানি কেস করছে, এই কেসটা তো দীপক ব্যাপারীর নামে করার কথা ছিল, অনেক আগে থেকে দীপক ব্যাপারী করছে। তাহলে এতদিন এতদিন দেরি করে শওকত মোল্লাকে করা হলো কেন? তাহলে Shawkat Molla one man target, বিজেপিরও target, আইএসএফেরও target, এরা তো একে অপরের ভাই ভাই। খুব যন্ত্রণা হচ্ছে এটা। আসলে সংখ্যালঘু মানুষকে বোকা বানানো যাচ্ছে না, এটাই কি যন্ত্রণা? এই প্রশ্নটা আমার রইল।
সম্ভবত এগারো তারিখে শুনানি আছে, আপনি কি যাচ্ছেন?
আমি এখনো পর্যন্ত কোনো পেপারসপত্র পাইনি, আমি কাগজ পেলে নিশ্চিতভাবে যাব।
এবং আমি কেন বলেছি, কিসের জন্য বলেছি বলেছি তার সমস্ত তথ্য আমি সঙ্গে করে নিয়ে যাব।
শওকত মোল্লা কি নওশাদ সিদ্দিকীকে ভয় পায়, না নওশাদ সিদ্দিকী শওকত মোল্লাকে ভয় পায়?
তা তো আমি জানি না, আমাকে কেউ ভয় পায় না জানি না, আর আমি কাউকে ভয় পাই কেন পাই কিনা আমি নিজেও বলতে পারছি না। আর কাকে থেকে ভয় পাবো? একটা মিথ্যাবাদী, ভাঁওতাবাজি, একটা বিজেপির দালালকে দেখে জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি কালকে মিটিংয়ে বলেছি, দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, হারাম করে দেবো। আমি এটা খুব কালও বলেছি, পরশুদিন বলেছি, আর আজও বলছি। আমাদেরকে অনেক অসম্মান করেছে ওরা, আমরা ধৈর্য ধরে মাথা মাথা ঠান্ডা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। একবার দেখেছেন দু হাজার তেইশ সাল থেকে ভাঁড়ে ভাঁড়ের বিধায়ককে আমার তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরা যারা আছে